আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। MATV চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা দেখাতে যাচ্ছি আপনাদের, আজকের ভিডিও মূলত দেখাবো, আপনারা আসলে অনেকেই জানতে চাচ্ছিলেন যে আমি শোল মাছের পাশাপাশি ভেটকি মাছ চাষটা শুরু করছিলাম। কিছুদিন আগে ভিডিও দিছিলাম যে আমি নতুন করে ভেটকি মাছ চাষ শুরু করতে যাচ্ছি। তো আসলে আজকে যে ভিডিওটা দেখাবো এটাই মূলত সেই ভেটকি মাছের ঘের। আমি যে জায়গায় ভেটকি মাছটা চাষ করি এটাই হচ্ছে সেই মাছের ঘের আর কি। এখানেই মূলত ভেটকি মাছ চাষ করা হয়। এই যে জাল দিয়ে মাছ ধরতেছিল আমার আব্বা আর কি, ঠিক আছে। মাছ কেমন বড় হয়েছে, মাছ কেমন আছে সেটা মূলত দেখার জন্য জাল দিয়ে মাছ ধরছিল। যাই হোক, তো মূলত এই যে জায়গাটা দেখাচ্ছি এটাই মূলত আমার ভেটকি মাছের ঘের এটা। এবং শুধু ভেটকি মাছ না, এখানে আসলে মিশ্র চাষ করছি আমি, ঠিক আছে। ভেটকি মাছ আছে, ভেটকি মাছের পাশাপাশি রুই, কাতলা, মির্গে, সিলভার এই জাতীয় আর কি মাছ আছে। খুব বেশি না, তবে মোটামুটি আছে আর কি। যাই হোক, তো অনেকেই জানতে চাচ্ছিলেন ভেটকি মাছের কী অবস্থা, কেমন আছে, তো সেটাই মূলত আজকে এই ভিডিওতেই বলবো। যাই হোক, তো শুরুতেই বলে রাখি, এই যে জায়গাটা দেখাচ্ছি, জায়গার পরিমাণটা হচ্ছে 4 বিঘা। আর এখানে এই যে মাঝে মধ্যে দেখবেন যে কিছু কিছু মাছ আর কি নড়াচড়া করছে, ওগুলো হচ্ছে মূলত খাদ্য দেওয়া হয়েছিল। ওগুলো হচ্ছে যে রুই কাতলা যেগুলা, সেইগুলো আর কি। ভেটকি মাছটা আসলে উপরে আসে না বললেও চলে, উপরে বেশিরভাগ সময় থাকে রুই কাতলা। এগুলা যখন ফিড দেওয়া হয় ওরা খায়। আর ভেটকি মাছদের আমরা কি খাওয়া দিচ্ছি, যেমন সাদা মাছ যেটাকে আর কি, মানে মিশ্র চাষ তো হচ্ছে, রুই কাতলা এগুলাকেই আমরা সাদা মাছ বলে থাকি। আমরা ওদিকে আঞ্চলিক ভাষায় আমরা সাদা মাছ বলি ওদেরকে। তো আমরা সাদা মাছদেরকে মূলত ফিড খাওয়াচ্ছি, ঠিক আছে। আর ভেটকি মাছ তো ফিড খাবে না, তো তাদের ভেটকি মাছদেরকে আমরা মূলত জীবিত মাছ খাওয়াচ্ছি। ওরা যেহেতু জীবিত মাছ খেয়ে অভ্যস্ত, তো আমরা ওদেরকে জীবিত মাছ খাওয়াই আর কি, ঠিক আছে। তো জীবিত মাছটা এই যে পুকুরটা দেখছেন, এখানেই মূলত ভেটকি মাছের খাদ্যটা আমরা উৎপাদন করি, ঠিক আছে। ছোটো ছোটো ধানিপোনা কিনে এখানে ছাড়ি, ছেড়ে এখান থেকে বড় করে তারপরে আমরা ওই ভেটকি মাছের ঘেরে আর কি ট্রান্সফার করি এখান থেকে, তারপরে ওরা ওখান থেকে সুন্দরভাবে ধরে ধরে খেয়ে নেয়, ঠিক আছে। যাই হোক, তো ভেটকি মাছের অবস্থা যদি আমি বলতে চাই, আসলে ভেটকি মাছ আল্লাহর রহমতে এই মুহূর্তে যে অবস্থা আছে, খুব বেশি ভালো আছে আলহামদুলিল্লাহ। কিন্তু একটা সমস্যা আছে, ঠিক আছে, বিরাট বড় একটা সমস্যা আছে। সেটা হচ্ছে আমরা ওদেরকে খাদ্যটা মানে টোটালি দিতে পারছি না। আমি যদি বলি যে মোটামুটি দিতে পারছি সেটা ভুল হবে। খাদ্যটা আমরা খুব বেশি দিতে পারছি না, হয়তো সীমিত দিতে পারছি। যেমন যে পুকুরটা দেখাইছিলাম ওখানে, এই যে পুকুরটা, এখানে খাদ্য উৎপাদন করছি, কিন্তু যেহেতু পুকুরের জায়গার পরিমাণটা খুব বেশি না, এই জন্য ওখানে খুব বেশি উৎপাদন করা যাচ্ছে না। এই জন্য অল্প স্বল্প যেটুকুই পারছি সেটুকুই আর কি ওদেরকে খাওয়া হিসাবে দিচ্ছি। তবে খাদ্য মোট কথা আমরা খুব একটা দিতে পারছি না, এই জন্য ওদের রেজাল্টটা খুব একটা ভালো না, ঠিক আছে। এমনি মাছ ভালো আছে, সুস্থ আছে, কিন্তু গ্রোথ যে পরিমাণ আসার কথা সেটা আমরা পাচ্ছি না। তার কারণ হচ্ছে খাদ্য দিতে পারছি না এই কারণে, ঠিক আছে। আর এই যে মাছগুলা দেখা যাচ্ছে সুন্দরভাবে ভেসে ভেসে খাদ্য খাচ্ছে, এগুলাই মূলত রুই মাছ আছে, কাতল মাছ আছে, কালিবাউস আছে, সিলভার আছে, সব মিলায় ঝিলায় আর কি। এদেরকে ফিড দেওয়া হয়েছিল, দেখেন কি সুন্দরভাবে খাচ্ছে ওরা। এই হচ্ছে ঘটনা। আর হচ্ছে যাই হোক, তো সব কথার এক কথা আমি যদি বলতে চাই তো আলহামদুলিল্লাহ ভেটকি মাছ খুব ভালো আছে, সুস্থ আছে। তবে গ্রোথটা যে পরিমাণ আমরা আশা করছিলাম অথবা ওদের গ্রোথটা যে পরিমাণ আসে সেই অনুযায়ী আমরা পাচ্ছি না। তবে আজকের ভিডিও শেষে কিছু ভেটকি মাছ দেখাবো আপনাদেরকে, ঠিক আছে। কিছু ভেটকি মাছ দেখাবো, কিন্তু সেটা আমার ঘেরের ভেটকি মাছ না, ঠিক আছে, অন্য একটা জায়গায়। অন্য একটা জায়গায় বলতে অন্য এক পুকুরে আর কি মাছ ধরা হয়েছিল। সেখানে বেশ কিছু ভেটকি মাছ দেওয়া ছিল। তার পাশাপাশি ওখানে বাংলা মাছ ছিল কিছু, বাংলা মাছ ভেটকি মাছ সব মিলিয়ে ঝিলিয়ে কিছু মাছ দেখাবো ভিডিওর শেষে, কিছু মাছ দেখাবো, ঠিক আছে। তার ভিতর ভেটকি মাছ আছে আর অন্য অন্য মাছ আছে। আরও একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমার শোল মাছের পুকুরের কথা বলি। আমার শোল মাছের পুকুরে আবার নতুন করে জোঁক পোকা হয়েছে, ঠিক আছে। খুব ঘন ঘন পোকা হয়, আসলে আমার কেন হয় এটা আমি জানি না, তবে আর কি খুব বেশি বেশি আমার পোকা হয়, ঠিক আছে। গতকালকে পোকার সন্ধানটা পাইছি, মানে পোকাটা চেক দিয়ে আর কি পাইছি যে আমার পুকুরে, শোল মাছের পুকুরে আবার পোকা হয়েছে। এখন জোঁক পোকা যেটা আর কি সেটাই হয়েছে। এখন পোকা যেহেতু হয়েছে ট্রিটমেন্টও দিতেই হবে, তা নাহলে তো সমস্যা। তো ট্রিটমেন্ট অবশ্য আমরা আজ থেকে শুরু করছি। এই যে বলছিলাম ভিডিওর শেষে ভেটকি মাছ দেখাবো, এই সেই ভেটকি মাছ। অন্য একটা পুকুরে ভেটকি মাছ ছিল। এই যে আমার পাশে ছেলে আছে, সে একটা রুই মাছ নিয়ে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। আমি কি মাছ উঠাচ্ছি সেটাই দেখছি। এই যে সে ভেটকি মাছটা, এই ভেটকি মাছের সাইজটা আছে 1 কেজির উপরে, 1 কেজি 100 গ্রাম আর কি এই ভেটকি মাছের সাইজটা। তো এটা যখন আমরা বিক্রি করছিলাম বাজার রেটটা খুব একটা ভালো ছিল না, তারপরেও 660 টাকা কেজি বিক্রি করেছিলাম এই যে বড় ভেটকিটা। আর এখানে কিছু ছোট ভেটকি আছে, এটা আছে ব্রিগেড মাছ। এই মাছটার দাম যদি বলি তো আপনারা অবাক হয়ে চলে যাবেন এখান থেকে, ঠিক আছে। মাত্র 80 টাকা কেজি বিক্রি করছিলাম। এত বড় মাছ, ওটা কিন্তু 1 কেজি 200 থেকে 300 গ্রাম হবে ব্রিগেডটা, 80 টাকা কেজি বিক্রি করছিলাম। আর যে ভেটকি মাছটা দেখাইছি সেটা তো 660 টাকা কেজি বিক্রি করেছিলাম। আর ওখানে কিছু ছোট ভেটকি মাছ ছিল, ঠিক আছে, বড় তো দুইটা চারটা বড় ছিল, তো সর্বোচ্চ বড় ছিল 1 কেজি 100 গ্রাম। আর বাদ বাকি ছিল যেমন এই যে ছোটো 300 গ্রাম, 400 গ্রাম, 200 গ্রাম এই সাইজের কিছু মাছ ছিল। তো এভারেজে ছোটো যে মাছগুলো ছিল সেগুলো আমি 440 টাকা কেজি বিক্রি করছিলাম। আর বড় যে মাছটা সেটা এই যে ছোটো হচ্ছে এইটা, এটা কিন্তু খুব বেশি বড় না, হয়তো 200 থেকে 250 গ্রাম হতে পারে। এগুলো আমি এভারেজে ছোটো বড় মিলে 440 টাকা কেজি বিক্রি করছিলাম, আর বড়োটা 660 টাকা। যাই হোক, যেটা বলছিলাম, আমার শোল মাছের পুকুরে আবার পোকা হয়েছে, গতকালকে পোকা ধরা পড়ছে এবং আজ থেকে ট্রিটমেন্ট দেওয়া শুরু করছি। তো ট্রিটমেন্ট যদি আমি বলতে চাই, প্রথম দিন আমরা এসিমেক দেবো, এসিমেক 1%, প্রথম দিন এসিমেক দেবো, তারপরে লবণ দেবো, তারপরে চুন দেবো, ঠিক আছে। এভাবেই আমরা ট্রিটমেন্ট দিচ্ছি। আশা করছি খুব শিগগিরই আবার পোকা ঠিক হয়ে যাবে, পোকা মারা যাবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।